জয় শ্রীকৃষ্ণ বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। দুইটি এলাচ এবং একটি সূচ, এই দুইটি এলাচ এবং একটি সূচ দ্বারা আজকে আপনাদেরকে যে প্রতিকারটির কথা বলবো, এই প্রতিকারটি করার পর আপনার ভাগ্যে চমৎকার হবে, আপনার জীবনে চমৎকার হবে। এই প্রতিকার এতটাই প্রভাবশালী, অনেকের ক্ষেত্রে যারা এই প্রতিকারটি করেছে, অনেকের ক্ষেত্রে প্রতিকার করা মাত্রই তারা যে কাজের জন্য এই প্রতিকার করেছিলেন সেই কাজের ভালো ফল, শুভ ফল তারা পেয়ে গেছেন। দুইটি এলাচ এবং একটি সূচ দ্বারা করা এই প্রতিকারকে আপনি তন্ত্র প্রতিকারও বলতে পারেন। এবং এই যে প্রতিকারটি, এই প্রতিকারটি করা মাত্রই একজন মানুষের জীবন থেকে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান হয়ে থাকে। সেই সমস্যা আর্থিক হোক, পারিবারিক হোক, অর্থ নিয়েই হোক, যে কোনো ধরনের সমস্যা যদি জীবনে আছে সেই সমস্যার সমাধান হয়। এক প্রকারে বলতে গেলে মানুষের জীবনে মানুষ ভৌতিক সুখ প্রাপ্ত করে থাকে প্রতিটি জায়গায় সে। সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে অবশ্যই বলবো, এলাচ এমন একটি জিনিস বিভিন্ন রোগকে কন্ট্রোল করে থাকে এলাচ। আমরা যে খাদ্য খেয়ে থাকি প্রতিটি খাদ্যে এলাচের ব্যবহার করা হয়। আমাদের শাস্ত্রে এলাচের বিষয়ে, এলাচের গুণের বিষয়ে অনেক কিছু বলা হয়েছে। কেন কি একটি এলাচের মধ্যে থাকে অজস্র গুণ, অজস্র শক্তি। তার উপর যদি সূচের কথা বলা হয়, সূচ এমন একটি জিনিস আমরা হয়তো অনেকেই জ্ঞাত, আমরা অনেকেই জানি যে বিভিন্ন তন্ত্রবিদ্যায় সূচকে ব্যবহার করা হয়। বিভিন্ন তন্ত্রবিদ্যায় সূচ ছাড়া সেই তন্ত্রবিদ্যা সম্পূর্ণ হয়ে থাকে না। তাই এই সূচ এবং এলাচ দ্বারা করা এই প্রতিকারটি, অর্থাৎ একটি সূচে আপনাকে রাখতে হবে দুইটি এলাচ, এবং এই যে প্রতিকারটি, এই প্রতিকারটি আপনার জীবনে অফুরন্ত। অফুরন্ত এই জন্যে বলছি কেন কি একজন মানুষ যা চাইবে সে তার জীবনে, তার চোখের সামনে, তার হাতে সে সকল কিছু সে প্রাপ্ত করবে। সর্বপ্রথম বলবো, যদি কোনো ব্যক্তি আপনার অনিষ্ট করতে চাইছে, কোনো ব্যক্তি, সে আপনার পাড়া প্রতিবেশী যে কোনো ব্যক্তি হোক না কেন বা আপনার বন্ধুবর্গের যে কোনো ব্যক্তি হোক না কেন, অনেক সময় আমাদের মধ্যে এমন কিছু গোপন শত্রু থাকে যে শত্রুকে চেনা অত্যন্ত কঠিন কাজ। কেন কি সেই শত্রু আমাদের সঙ্গে থেকে, আমাদের সঙ্গে মিশে আমাদের অনেক ক্ষতি করতে থাকে, যা আমরা কোনোদিনও বুঝতে পারি না, আমরা ভাবতেও পারি না যে আমাদের ক্ষতি কোথার থেকে হচ্ছে। সেই যে গোপন শত্রু, তেমন যদি কোনো শত্রু আপনার জীবনে আছে, তেমন কোনো শত্রু যে শত্রু আপনাকে ক্ষতি করছে, আপনার পেছনে থেকে আপনার প্রতিটি কাজে বাধার সৃষ্টি করছে, আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, আপনাকে বিভিন্ন ঝামেলায় ফেলে দিচ্ছে, তেমন ধরনের যদি কোনো শত্রু আছে বা তেমন কোনো ব্যক্তি যে ব্যক্তি আপনাকে পছন্দ করে না, আপনি যেখানেই যান সেখানেই আপনার ক্ষতি করতে চায়, আপনার নাম শোনা মাত্রই সে মুখ ঘুরিয়ে ফেলে, তেমন ধরনের যদি কোনো ব্যক্তি রয়েছে, এই প্রতিকার আপনাকে সেই ব্যক্তির থেকে মুক্তি দিবে। অর্থাৎ যে শত্রু আপনার ক্ষতি করছে সে শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি আপনার কাছে আসতে চাইছে না, সে ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আপনার গুণগান করবে, আপনার ভালোর কথা চিন্তা করবে। তারপরে হচ্ছে, যদি আপনার জীবনে অর্থ নিয়ে সমস্যা চলছে, যদি অর্থ নিয়ে আপনার জীবনে কষ্ট চলছে, সামান্য কিছু অর্থ টাকা পয়সার জন্য আপনাকে অনেক মানসিক চিন্তায় আপনি পড়ে আছেন, সামান্য কিছু টাকার জন্য আপনি জীবনে অনেক কিছু করতে পারছেন না, বাড়িতে সুখ নেই, বাড়িতে শান্তি নেই, সেই ক্ষেত্রে আপনাকে এই প্রতিকারটি অনেক ভালো ফল দিয়ে থাকবে। কেন কি অনেক চমৎকার দিয়ে থাকে এই প্রতিকার। তার উপরেও আমাদের মধ্যে এমন অনেক আছে স্বামী স্ত্রী যাদের মধ্যে ভালো ভাব নেই, একে অপরকে সন্দেহ করে থাকে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, বাড়িতে প্রতিদিন ঝগড়া বিবাদ কলহ, বাড়িতে কারুর মন টিকে না, বাড়িতে সদস্য যারা রয়েছে তাদের মধ্যেও ভালোবাসার কোনো ছাপ নেই, তেমন যদি আছে, অর্থাৎ পারিবারিক অশান্তি, বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া কলহ বিবাদ, সেই সকল কিছু দূর হয়ে যাবে এই মহান প্রতিকারটি করলে। এই প্রতিকারটিকে অবশ্যই করবেন। যারা ব্যবসা করছে প্রচুর কষ্ট করছে, সকাল থেকে রাত অবধি চেষ্টা করছে, ব্যবসাকে উন্নতি করার জন্য, ব্যবসাতে গ্রাহকের অনগণ ভিড় লাগার জন্য, কিন্তু অনেক চেষ্টা করার পরও তাদের ব্যবসা ভালো হচ্ছে না, কিছু না কিছু কারণে ব্যবসাতে লস হয়ে যাচ্ছে। তেমন ক্ষেত্র এই যে প্রতিকারটি, একটি সূচি দুটি এলাচ, এই প্রতিকারটি আপনার জীবন থেকে ব্যবসা সংক্রান্তীয় যদি কোনো ধরনের সমস্যা আছে, যদি কোনো ধরনের অশুভ শক্তি, যে শক্তি আপনার ব্যবসাতে উন্নতি দিচ্ছে না, আপনার জীবনে সফলতা দিচ্ছে না, সেই ক্ষেত্রে এই প্রতিকারটি সেই অশুভ শক্তিকে দূর করবে। আপনার ব্যবসা রাতারাতি বৃদ্ধি হবে। ব্যবসা আপনার এতটাই বৃদ্ধি হবে যে যে ব্যবসা আপনি করছেন তার উপরেও আপনি নতুন নতুন ব্যবসাতে আপনি মূলধন দিতে পারবেন এবং সেই ব্যবসাতেও আপনার উন্নতি হবে। এটি অনেক চমৎকার প্রতিকার। এই প্রতিকার যারা যারা করবে, জীবনের যত সুখ আছে সেই সকল সুখ তারা প্রাপ্ত করবে। একজন মানুষ তার জীবনে অনেক কিছু পেতে চায়, টাকা পয়সা, বাড়ি ঘর, তার উপরেও পরিবারের শান্তি, সেই সকল কিছু আপনি প্রাপ্ত করবেন। এই প্রতিকারটি কিনে আনতে হবে। দোকানে গিয়ে দরদাম না করে দোকানে যত দাম বলবে সেই দাম তাকে মিটিয়ে দিয়ে আপনাকে একটি সূচ কিনে আনতে হবে এবং দুইটি এলাচি আপনি কিনে আনুন। দুটি এলাচি হয়তো দোকানদার আপনাকে নাও দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি সামান্য 5 থেকে 10 টাকার এলাচি কিনে আনুন এবং সেখান থেকে দুইটি এলাচি আপনি তুলে নিন। তোলার পর আপনি সেই সূচে একটি এলাচি রাখবেন। এই যে টিভির স্ক্রিনে দেওয়া আছে সেইভাবে একটি এলাচি আপনি সেই সূচ সেই এলাচির ভিতরে দিয়ে আপনি সেই সূচে একটি এলাচি গেঁথে দেবেন। যখন আপনি সেই এলাচিটি গাঁথবেন সেই সূচে, সেই সময় আপনি যে ভগবানকে বিশ্বাস করছেন, যদি আপনি মুসলিম ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনি যাকে বিশ্বাস করছেন তার নাম আপনাকে তিনবার নয়তো 11 বার আপনাকে তার নাম নিতে হবে, মনে মনে তাকে স্মরণ করতে হবে। প্রথম এলাচিটি যখন সূচে গাঁথবেন, ঠিক তেমনই যখন দ্বিতীয় এলাচিটি যখন আপনি সূচে গাঁথবেন, সেই সময়েও আপনি যাকে বিশ্বাস করেন, যে ভগবানকে, যে ঈশ্বরকে আপনি বিশ্বাস করেন, আপনি তার নাম আপনি নিয়ে, তার নাম মুখে নিয়ে তাকে স্মরণ করে সেই এলাচিটি আপনি সেই সূচে গেঁথে দেবেন। গাঁথার পর সেই সূচে থাকা দুইটি এলাচি নিয়ে যদি আপনার বাড়ি পাকা বাড়ি হয়ে থাকে, যদি আপনার ছাদের বাড়ি হয়ে থাকে, তো সোজা আপনি ছাদে চলে যাবেন।
ছাদে গিয়ে ছাদের এক কোনায় সেই এলাচি যে সূচে ভরেছেন সেইটিকে সেখানে রেখে দেবেন। যদি আপনার বাড়ি কাঁচা বাড়ি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার টিনের বাড়ি যদি হয়ে থাকে, টিনের উপরে সেটিকে রেখে দেবেন। এখন রাখার সময় আপনার যে জিনিসটির দরকার, যদি আপনার একটি ভালো জীবিকার দরকার, তো সেই জীবিকাটি পাওয়ার জন্য আপনি মনে মনে আশা করবেন, মনে মনে আপনি অদৃশ্য শক্তিকে আপনি প্রার্থনা করবেন এবং মনে মনে আশা করবেন। আশা যখন করবেন, তার আগে যখন আপনি সেই এলাচিটি যখন সেখানে রাখবেন, সেই সূচে থাকা এলাচটি যখন রাখবেন, তার উপর আপনি তিনবার তার উপর আপনি ফু করবেন, ফু মেরে দেবেন তার উপর। তিনবার ফু মেরে সেই জিনিসটি আপনি ছাদের কোণে বা আপনার টিনের বাড়ি হলে টিনের উপরে এক কোণে আপনি সেইটিকে রেখে দেবেন। এবং যে জিনিস আপনার দরকার, যে জিনিসটি চাই আপনার, যা চাওয়ার জন্য, যা পাওয়ার জন্য আপনি এই প্রতিকারটি করছেন, সেই জিনিসটির কথা মনে মনে আপনি ভাববেন এবং অদৃশ্য শক্তিকে আপনি প্রার্থনা করবেন সেই জিনিসটি যেন আপনার কাছে এসে যায়। সেইভাবে রেখে আপনি সোজা বাড়িতে চলে আসুন। এসে আপনি আপনার যা কাজ, সেই কাজগুলি আপনি করে ফেলুন। দেখবেন আপনার জীবনে যা জিনিসের দরকার, যা জিনিস পাওয়ার জন্য আপনি করছেন, সেই জিনিসটি আপনার মতেই হবে। এই প্রতিকার অনেক চমৎকার দিয়ে থাকে। এই প্রতিকারটি করুন এবং জীবনের প্রতিটি জিনিসের জন্য আপনাকে এদিক ওদিক যেতে হবে না। আপনি আপনার কর্মক্ষমতায় আপনি সেই জিনিসটিকে প্রাপ্ত করবেন। সেই জিনিসটি পাওয়ার জন্য আপনি সুযোগ পাবেন, সুবিধা পাবেন। আপনার জীবনে যা অভাব, সেই অভাবগুলি আপনার জীবন থেকে দূর হবে। বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।